করতে হবে। বিগত জুলাই বিপ্লবে সকল বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, যত অঙ্গ সংগঠন আছে, সর্ববৃহৎ সংখ্যক শ্রমিক আত্মহতি দিয়েছে, এক শতাধিক শ্রমিক নিহত হয়েছে। আমরা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে ৭১ জন শ্রমিকের বাড়িতে নিহত শ্রমিকের পরিবারকে আমরা সান্ত্বনা হিসেবে তাদের সাথে সাক্ষাৎ করেছি, তাদের কাছে উপহার পৌঁছে দিয়েছি। অতএব আমাদের দাবি কখনো কেউ পূরণ করে নাই, করবে না। আমাদের দাবি আমাদেরকেই পূরণ করতে হবে এবং সেটা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি, জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সংগ্রামী সাধারণ
লক্ষ লক্ষ শ্রমিকের সমাবেশে আজকের এই সর্ববৃহৎ শ্রমিক জমায়েতের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি জনাব আনোয়ার হোসেন, আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত থাকবেন ১৮ কোটি মানুষের নয়নের মণিকোঠায় যার বসবাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় নেতা জনাব তারেক রহমান আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকের এই দিনটি শ্রমিক কর্মচারীদের জন্য একদিকে যেমন শোকাবহ, অন্যদিকে আনন্দের। ১৮৮৬ সালে আমেরিকার চিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের ন্যায্য দাবি এবং ৮ ঘন্টা কাজের দাবিতে সেদিন আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে শত শত শ্রমিক নিজের জীবন বিসর্জন দিয়ে আজকে আপনার আমার অধিকার, ৮ ঘন্টা কাজের অধিকার ফিরিয়ে এনেছিল। একটা রাষ্ট্রের অর্থনীতির বিনির্মাণ এবং রাষ্ট্রীয় অবকাঠামো গঠনে শ্রমিকের সবচাইতে অবদান বেশি। দুর্ভাগ্য আমাদের, এই শ্রমিকরাই সকল।